আমাদের দৈনন্দিন জীবনে নানান কারণে দুর্ঘটনা ঘটে, তার মধ্যে একটা দুর্ঘটনা যেটা হচ্ছে পুড়ে যাওয়া বা বার্ন বলি আমরা। এই বার্নের first aid হিসেবে আমরা বাসায় কি করব এর বিস্তারিত থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি একাগ্রা হেলথে ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে। শুধু আমরা প্লাস্টিক সার্জারিতে আমাদের একটা ব্যাপক অংশ জুড়ে আমাদের কাজের পরিধি হচ্ছে বার্ন এবং বার্নের রিকনস্ট্রাকশন। এখন এই বার্ন কিন্তু আমাদের দেশে অন্যান্য উন্নত দেশের তুলনায় সংখ্যায় বেশি, স্পেশালি গ্রামাঞ্চলে শীতকালে আমাদের বার্নটা বেশি দেখা যায়। এখন বার্ন হলে আমরা কি করব? যদি আমাদের কাপড়ে বা কোথাও আগুন লাগে, দৌড়াদৌড়ি না করে আমরা এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে হবে, কারণ দৌড়াদৌড়ি করলে আগুনের পরিমাণটা বেড়ে যায়। আরেকটা কথাই আছে, স্টপ ড্রপ অ্যান্ড রোল, মানে দৌড়াদৌড়ি না করে কাপড়ে বা যেখানে আগুন লাগবে ওটাকে খুলে ফেলে দিয়ে আমাদের মাটিতে গড়াগড়ি করতে হবে। এটা হচ্ছে একদম first aid. আর যদি আমি দেখি যে পুড়ে গেছে একটা জায়গায়, সেই জায়গায় ব্যথা করছে, জ্বলছে, তাহলে আমরা সেই জায়গায় সরাসরি রানিং ট্যাপ ওয়াটার, একদম আমাদের কল খুললে যে টেম্পারেচার, ওই টেম্পারেচারের পানিতে পনেরো থেকে বিশ মিনিট আমাদেরকে পানিটা ঢালতে হবে ওখানে, অথবা যতক্ষণ জ্বালাপোড়া করছে ততক্ষণ পর্যন্ত আমাদের পানিটা ঢালতে হবে। অনেকে এই ক্ষেত্রে বরফ দেন, বরফ কিন্তু বার্নের এরিয়া বা ডেপথটা আরও বাড়িয়ে দেবে। আবার আমরা খুব কমনলি পাই, দেখা যায় যে কোথাও বার্ন হয়ে গেছে, সেই জায়গাটাতে ডিম অথবা পেস্ট লাগিয়ে নিয়ে আসছেন। হয়তো আপনার এই যে এটা হয়তো আগেকার চিকিৎসা বা আগেকার একটা প্রচলন চলে আসছে, কিন্তু পেস্ট লাগালে আপনার হয়তো সাময়িকভাবে ওইখানে যে মেনথলটা আছে এটার জন্য হয়তো ঠান্ডা লাগে বলে জ্বালা পোড়াটা একটু কম হয়, কিন্তু এতে আমরা যারা ডাক্তার রয়েছি আমাদের কিন্তু এই যে পেস্ট এবং ডিম দুটার জন্যে আমরা আপনারা যখন বার্ন নিয়ে আসছেন, এই বার্নের ডেপথটা অ্যাসেস করতে আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমাদের এটা ক্লিন করতে হয়, পেশেন্ট কিন্তু আরও ব্যথা পায়। সুতরাং এগুলো না লাগিয়ে সরাসরি বার্ন এরিয়াটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে জড়িয়ে আপনি সরাসরি আপনার নিকটস্থ হাসপাতালে চলে আসবেন। আরেকটা হচ্ছে আমাদের ফার্মেসিতেও অনেক বার্নের ক্রিম পাওয়া যায়, সেই ক্রিমটাও আপনারা ইউজ করতে পারেন, কিন্তু সেই ক্রিমটা লাগানোর নিয়ম আছে, যেটা হচ্ছে আপনাকে একটা পুরো লেয়ার করে লাগিয়ে তারপর আপনি ব্যান্ডেজ দিয়ে আসতে পারেন।
আর যদি আপনি বার্ন হয়ে যায় তখন আপনার সাথে সাথে বার্ন এরিয়ার আশেপাশে যত ধরনের জুয়েলারি আছে, আংটি হতে পারে, চুড়ি হতে পারে, এগুলো পোড়ার সাথে সাথেই খুলে ফেলবেন। এটার দুইটা কারণ রয়েছে। একটা হচ্ছে মেটালিক জিনিসগুলো কিন্তু টেম্পারেচার বেশি অ্যাবজর্ব করে, সুতরাং ওটার কারণেও আবার পুড়তে পারে। আরেকটা হচ্ছে পোড়ার পরে জায়গাটা ফুলে যেতে পারে, দেখা যায় গেল আপনি হাত ফুলে যাওয়ার জন্য পরে আর চুড়ি বা আংটিটা খুলতে পারছেন না। আরেকটা হচ্ছে আপনি যেই কাপড়টা পরে রয়েছেন, দেখা যাবে অনেক সময় বার্নের কারণে সেই কাপড়টা ক্ষত জায়গায় লেগে আছে। তাহলে আপনি কি করবেন, ওটাতে টানাটানি না করে ওই জায়গাটুকুর কাপড়টাকে কেটে ওটা আপনার গায়ের সাথেই থাকুক, বাকিটুকু আপনি কাপড়টা বদলে ফেলুন। দিয়ে সরাসরি হাসপাতালে আসলে আমরা এইটা পরবর্তী চিকিৎসাটা সুন্দরভাবে দিতে পারবো।